যে ডিভিশনাল পলিটিক্স করবেন আইন আইনের মতে চলবে। ডিভিশনাল পলিটিক্স বাংলায় করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় কঠোরভাবে বাংলাকে রক্ষা করেছেন। এই সব মানুষের জন্যে অনেক মানুষের প্রাণ যায়। আজ বেলডাঙ্গার মানুষ তারা কাঁপছে। যদি আজকে ধরুন কোনো জায়গায় দাঙ্গা হয়, রায়েট হয়, কোনো ধর্ম না, সাধারণ মানুষের মৃত্যু হয়। সাধারণ মানুষের মৃত্যু কিছুদিন আগে জিয়াগঞ্জের ওই ওখানে হয়েছে। এই উত্তেজনা করে এইসব যারা বিজেপির পয়সা খায় তারা উত্তেজনা উত্তেজনা সৃষ্টি করে মানুষের হত্যা করার ষড়যন্ত্র করে, এবং সেই মানুষের ষড়যন্ত্র, মানুষের হত্যা, মানুষের আবেগ। আমরা একসাথে রয়েছি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই, বাংলায় একসাথে থাকি, কোনো ডিভিশন নেই। কখনো বলছে কেটে গঙ্গায় ফেলে দেবো, কখনো বাবরি মসজিদ তৈরি করছে, কি হনুমানের রাজত্ব। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কোনো রকম বিশৃঙ্খলাকে আমরা প্রশ্রয় দেব না।
বিজেপিতে যোগদান করলেন। বিজেপিতে গিয়ে উনি এমপি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আবার বিজেপির প্রার্থী হয়ে লড়াই করলেন, সেখানেও রিপিটেড হলেন। আবার দু হাজার একুশ সালে বিজেপি ছেড়ে দিয়ে আবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূলের প্রতীকে নির্বাচিত হলেন। উনি বারবার বলছেন ওনার জনপ্রিয়তার কথা। আমি আপনাকে তথ্য দিয়ে, পঞ্চায়েত সমিতিতে হেরেছেন, জেলা পরিষদে একাধিকবার হেরেছেন, মাত্র সবে একবার দু দেড় বছর জন্য কংগ্রেসের এমএলএ ছিলেন, আর একুশ সালে এই তৃণমূল কংগ্রেস জিতলেন। এত জনপ্রিয় নেতা যিনি তার পঞ্চায়েত সমিতি জিততে পারেন না, জেলা পরিষদে বারবার পরাজিত হন, আর এটা তৃণমূল বাদ দিয়ে মমতা যে বাদ দিলে কারোরই কোনো অস্তিত্ব নেই, যে যত বড় নেতা হোক না কেন, এটা আমরা দায়িত্বহীন ভাষায় জানিয়ে দিতে চাই। আমাদের তৃণমূল কংগ্রেসের ঘাসফুল লোগো আর মাথার উপর নেত্রী মমতা ব্যানার্জি ছাড়া আমাদের কারোরই কোনো অস্তিত্ব নেই, এটা যেন আমরা কেউ ভুলে না যাই। আজকে উনি দল থেকে বহিষ্কার হলেন, আগামী দিনে বুঝতে পারবেন কত চালে কত ধান হয়। আগামী দিন থেকে উনি টের পাবেন যে কত জনপ্রিয় উনি নেতা আছেন। এইটুকু আমার বলার।
সাসপেন্ড।
সাসপেন্ড।
আচ্ছা, আরেকটা ওনার নামেই বলছিলেন, উনি তো পুরোটা ডিটেলস আপনাকে দিলেন। বিরানব্বই সালে বাবরি মসজিদের যে ডেমলিশিং হয়েছে তার দায় কার? বিজেপির। সেই বিজেপিকে উনিশে উনি জয়েন করলেন এবং ক্যান্ডিডেট হলেন।
মানে সেই বিজেপিতে ক্যান্ডিডেট হলেন, সেখানে ডিভিশনাল পলিটিক্স, আবার এখন এসে ফান্ডামেন্টাল পলিটিক্স করার জন্য আবার এই বাবরি মসজিদের নামে ডিভিশন করার চেষ্টা করছেন। কেউ কারণ নিজের টাকায় কোথাও মসজিদ করলো, কোথাও মন্দির করলো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই ডিভিশন করে যদি বাংলায় আগুন লাগানোর চেষ্টা করে এবং তাতে বিজেপিকে ডিভিডেন্ড দেওয়ার চেষ্টা করে, তৃণমূল কংগ্রেস সেটা সহ্য করবে না, কঠোর হাতে তার প্রতিবাদ করবে এবং প্রতিরোধ করবে। ঠিক আছে,
উনি বারবার একটা কথা বলেছেন যে
আমার একদম শিওর যে এটা বিজেপির, কারণ ঘৃণার রাজনীতি করে ঘৃণার না রাজনীতি করে ডিভিশনাল পলিটিক্স করলে বিজেপির সুবিধা হবে। তার কারণ ডিভাইড অ্যান্ড রুল এটা ব্রিটিশরা শিখিয়ে দিয়ে গেছিল। সেই সময় যারা বিজেপি পন্থী তারাই ডিভাইড অ্যান্ড রুল করে ভারতবর্ষকে ভাঙা ভেঙেছে। আজও বিজেপি এখানে ডিভিডেন্ড তুলতে পারছে না, পারবেও না। তাই হুমায়ুনের মতন ইনস্ট্রুমেন্টদের দিয়ে ডিভাইড অ্যান্ড রুল করে, ঘৃণার রাজনীতি করে তারা ডিভিডেন্ড তোলার চেষ্টা করছে।
Bobby, if you could say it in English, what led this suspension?
একটা প্রশ্ন করছি মামুনিদা,
Let me finish in Bengali first, then I will definitely
বলছি বলছি আপনি হুমায়ুন কবিরকে দল বহিষ্কার করেছে, এই মুহূর্তে সাসপেন্ড করেছে, এই মুহূর্তে হুমায়ুন কবির মুখ্যমন্ত্রীর সভাস্থলে রয়েছে।
সাসপেন্ড করেছি। হ্যাঁ,
উনি সভাস্থলে গেছেন। এবং উনি
সভাস্থলে যেতেই পারে যে কেউ, সাধারণ মানুষ সাধারণ সভাস্থলে যেতে পারে। He is suspended from the party and Humayun Kabir is suspended from the party.
But if he plans to go ahead with the program on sixth, will the administration?
The, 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 the law will take its own course. We are from the party will not say about the decision of the administration now, but law will take its own course. Because our chief minister, she is a tough lady of Bengal, Mamata Banerjee.
আমি ষড়যন্ত্র কত গভীরে একটু বলি, আমি ষড়যন্ত্র কত গভীরে একটু আপনাদের বলি যে মুর্শিদাবাদে একটা প্রান্তিক এলাকায় বেলডাঙ্গায় উনি বলেছেন বাবরি মসজিদ করবেন, এবং কত বড় এটা ষড়যন্ত্র আছে দেখবেন। অযোধ্যা কত সুদূর কোথায় অযোধ্যা, অযোধ্যার ট্রাস্টি বোর্ডের একজন সাধু সন্ন্যাসী বলছে হুমায়ুনের যদি মুন্ড ছাঁটা হয় এক কোটি টাকা দেওয়া হবে। মানে এই যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর একটা কলশিল্পী চক্রান্ত বোধ, মানে কোথায় অযোধ্যা, অযোধ্যা ট্রাস্টি বোর্ডের একজন মহারাজ, তার কারণে এখানে ওখান থেকে উস্কানি তৈরি হচ্ছে যে হুমায়ুনের এটা কিন্তু প্রি প্ল্যান গেম,
কোন হুমায়ুন যে বিজেপিতে ছিল?
যে হুমায়ুন যে বিজেপিতে ছিল তাকে বলছে তা যদি শিরোচ্ছেদ করতে পারা হয় তাহলে এক কোটি টাকা দেওয়া হবে। তার মানে এটা একটা কমিউনিজম জায়গায় একটা সাম্প্রদায়িকতা, একটা বোধ গেম খেলা হচ্ছে। এটা দেশের পক্ষে এবং আমাদের সমাজের পক্ষে মারাত্মক ক্ষতিকর। এটা ইমিডিয়েটলি আমাদের দলের পক্ষ থেকে সাসপেন্ড করা হলো, প্রশাসন প্রশাসনের দিকে যা হস্তক্ষেপ করবে।
বলছি একটা বিষয় যে
ববিদা।
দেখেন, আমি আপনার দলের কথা বলছি, এটা আমার দলের কথা, সাসপেন্ড করা হলো। কে কি বলছে, কে কি করছে, এটা নিয়ে আমি এখানে জবাবদিহি করতে আসবো না। আমাদের কথা হচ্ছে যে আমরা সব সমাজকে তুলতে চাই, মুসলিম সমাজ, আদিবাসী সমাজ, আমাদের শিডিউল কাস্ট সমাজ, সব সমাজকে আমরা তুলতে চাই। যারাই পিছিয়ে আছে তাদের তোলা। আমাদের এই ডিভিশনাল পলিটিক্সে নয়, আমরা আরও বেশি শিক্ষায় সমাজকে ওঠাতে চাই, আরও বেশি করে তুলতে চাই। কেউ যদি, আমি আরবার বলছি তো, কেউ যদি ধর্মস্থান তৈরি করতে চান আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই যে কমিউনালিজমটাকে মাঝখানে নিয়ে আসছেন, ছ তারিখ ছয় ডিসেম্বর বাবরি মসজিদ, আবার একজন বলছেন ওখানে কি মহারাজ আছে, উনি আবার ওখানে বলছেন কোথায় রাম মন্দির তৈরি করবে, এই এই হবে। বাংলায় যখন মমতা ব্যানার্জি বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন উন্নয়নের জন্য, দাঙ্গা হলে যখন বোমা পড়ে, গুলে গুলি চলে, তখন কা হয় সাধারণ মানুষ মারা যায়। যে বাচ্চাটার লাগে সেটা কি হিন্দু মুসলমান দেখে লাগে? একটা মানুষের বাচ্চার মৃত্যু হয়। সুতরাং এইটা আমরা বাংলায় সহ্য করতে পারি না, এটা আমাদের বাংলার সংস্কৃতির একদম উল্টো, এটা আমরা করতে পারি না। বিজেপির ডিভিশনাল পলিটিক্স নিশ্চিতভাবে ইউপিতে হচ্ছে, ওখানে কয়েকশো কয়েক হাজার লোক মারা গেছে আমাদের গুজরাটে, কিন্তু এখানে আমরা বাংলায় করতে পারি না। এটা তো রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, বিবেকানন্দের বাংলা, ঠাকুর রামকৃষ্ণের বাংলা। এই বাংলায় আমরা এই পলিটিক্স কেন করব? এখানে তো আমরা সবাই মিলে একসাথে থাকব, যত মত তত। আমাদের বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান সাহেব, যিনি মুর্শিদাবাদের এমএলএ, এবং নিয়ামত শেখ সাহেব, উনিও মুর্শিদাবাদের এমএলএ, চেয়ারম্যান
মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা।
মুর্শিদাবাদ যে জেলা, যেটা আমাদের সাংগঠনিক জেলা, তার চেয়ারম্যান। আমাদের তৃণমূল কংগ্রেস ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী। আমরা বিশ্বাস করি ধর্ম যে যার, উৎসব সবার। এবং বাংলার অঙ্গন, এই অঙ্গনে আমরা সবাই বাংলায় আনন্দে থাকি, উৎসবে থাকি, হৈ হৈ করে থাকি। সব উৎসবে আমরা সবাই সবার কাছে যাই।
আমরা যখন ঈদ পালন করি তখন অনেক যারা মুসলিম ধর্মে বিশ্বাসী নন তারাও এসে আমাদের ঈদে সামিল হন। আবার যখন দুর্গাপুজো হয় আমরাও গিয়ে তাদের সাথে আনন্দ করি। এটাই আমাদের সংস্কৃতি বাংলার, এবং সেইটাই তৃণমূল কংগ্রেসের আইডিওলজি, যে আমরা সবাই মিলে একসাথে থাকব, একসাথে মিলে কাজ করব। তৃণমূল কংগ্রেস একটা ধর্মনিরপেক্ষ দল। আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা সার্বভৌমত্বে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি সবাই মিলে আমরা একসাথে থাকব, ভারতবর্ষ তাতেই আরো বেশি জোরদার হবে এবং তার স্ট্রেংথ বাড়বে। এবং বাংলার আমাদের যারা মহাপুরুষ, সে স্বামী বিবেকানন্দ হোক, কাজী নজরুল ইসলাম হোক, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ হোক, রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হোক, সবাই মিলে এইটাই আমাদের শিখিয়ে এসছেন যে আমাদের ধর্ম নিরপেক্ষতাই বাংলার রাস্তা। এবং সেইটা ধর্মনিরপেক্ষতা, সেকুলার আইডিওলজি, এটা নিয়ে আমরা এগোতে চাই। অদ্ভুতভাবে দেখা গেল যে আমাদের একজন সঙ্গী মুর্শিদাবাদে, তিনি থাকেন রেজিনগরে আর ভরতপুরের তিনি বিধায়ক। হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন? বাবরি মসজিদ মুঘলের সাম্রাজ্যের বাবর তিনি তৈরি করেছিলেন অযোধ্যার ওখানে। হঠাৎ বাবরি মসজিদ তৈরি করা কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, বাবরি মসজিদ ডেমোলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সবথেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া, অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া, সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। আমাদের আবার ছ তারিখেই বা কেন কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না? অনেক শহীদ হয়েছেন, তাদের নামে কেন করলেন না? মুর্শিদাবাদে যদি এতই টাকা ওনার কাছে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না? স্কুল কলেজ কেন করলেন না? কেন শুধু এই সেন্টিমেন্টের ওপরে?
তাহলে বাংলা কি এগোবে না শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে? না, এটা আসলে বিজেপির একটা অভিসন্ধি, সমাজকে ভাগ করো। যখন দেখলো নেতাদের ইডি সিবিআই করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে, যখন দেখলো এসআইআর করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে, তখন ডিভিশনাল পলিটিক্স যেটা বিজেপি বিশ্বাস করে, সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্যে প্রত্যেক নির্বাচনের আগে একটা দুটো তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে। এবার তারা হুমায়ুন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করেন। আপনি রেজিনগরে থাকেন, ভরতপুরের বিধায়ক, কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে? কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমিউনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রায়েট লাগাতে সুবিধা হবে, দাঙ্গা লাগলে ভোটের সমীকরণ হবে। সেই ভোটের সমীকরণে বিজেপিকে সাহায্য করার জন্যে আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে। বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকবো না, কমিউনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। এরপরে আমি আমাদের বিদ্যুৎ মন্ত্রী এই হুমায়ুন কবিরের সম্বন্ধে আরো কথা বলবেন।
সিদ্ধান্তটা জানিয়ে দেন, তারপরে বলছি।
হ্যাঁ,
সিদ্ধান্তটা আপনি জানিয়ে দেন।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না। এরপরে আমি কিছু বলার জন্য আমাদের নিয়ামত দাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। চেয়ারম্যান আমাদের মুর্শিদাবাদ যে সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস তার চেয়ারম্যান।
এই বিষয় নিয়ে আমি বিশেষ কিছু বলতে চাইছি না। আমাদের হাকিম সাহেব বিস্তারিতভাবে বলেছেন। এখন পার্টির সিদ্ধান্ত, যেহেতু আমরা পার্টি করি, পার্টির সিদ্ধান্ত আমাদেরকে এই মুহূর্তে মানতে বাধ্য হতে হবে। কারণ আমরা যে পার্টির নেত্রীকে দেখে আমরা এই দলে এসেছিলাম, এখন শৃঙ্খলা ভঙ্গের কারণে যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকে, পার্টির সঙ্গে আমি আছি, এইটুকু বলে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
আমাদের নেতা জনাব ফিরহাদ হাকিম সাহেব বিস্তারিতভাবে আপনাদের সামনে ব্যাখ্যা করলেন যে কি পরিস্থিতির মধ্যে আমাদের এই সিদ্ধান্ত দলকে নিতে হলো। আমরা দীর্ঘদিন একসঙ্গে রাজনীতি করেছি মুর্শিদাবাদ জেলায়। ওনার রাজনীতি একটা বৈচিত্র্যময় একটা চরিত্র। আমি একটা তথ্য আপনাদের বলি, আমরা একসঙ্গে কংগ্রেস করতাম। উনিশশো আটানব্বই সালে উনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে গেলেন। মানে ওনার কোনো কতটা জনপ্রিয়তা আছে উনি প্রকাশ করেন, সেটা বলি যে উনি পঞ্চায়েত সমিতি ক্যান্ডিডেট হলেন, পরাজিত হলেন। আবার দু হাজার সালে উনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করে আবার কংগ্রেসে যোগদান করলেন, ফিরে এলেন। ফিরে এসে আবার জেলা পরিষদ ক্যান্ডিডেট হলেন, আবার জেলা পরিষদও দাঁড়িয়ে কিন্তু পরাজিত হলেন। আবার দু হাজার আট সালে উনি কিন্তু কংগ্রেস ছেড়ে দিয়ে মানে আইএনসিতে আবার ইয়ে দু হাজার আট সালে আইএনসিতে উনি দাঁড়িয়ে একবার জিতলেন, মানে জেলা পরিষদে দু হাজার আট সালে। এগারো সালে উনি কংগ্রেসে দাঁড়িয়ে বিধায়ক হলেন। আবার দু হাজার বারো সালে উনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে মানে দাঁড়ালেন, দাঁড়িয়ে ওখানেও কিন্তু উনি আবার পরাজিত হলেন। দু হাজার ষোলো সালে আবার কংগ্রেস ছেড়ে নির্দলে এমএলএ ক্যান্ডিডেট হলেন, সেখানেও হারলেন। দু হাজার আঠারো সালে আবার নির্দল থেকে আবার কংগ্রেস এলেন এবং আবার জেলা পরিষদ দাঁড়ালেন, আবার সেখানেও হারলেন। আবার উনিশ সালে কংগ্রেস ছেড়ে দেওয়া বিজেপিতে যোগদান করলেন। বিজেপিতে গিয়ে উনি এমপি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আবার বিজেপির প্রার্থী হয়ে লড়াই করলেন, সেখানেও ডিফিটেড হলেন। আবার দু হাজার একুশ সালে বিজেপি ছেড়ে দিয়ে আবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূলের প্রতীকে নির্বাচিত হলেন। উনি বারবার বলছেন ওনার জনপ্রিয়তার কথা। আমি আপনাকে তথ্য দিয়ে পঞ্চায়েত সমিতিতে হেরেছেন, জেলা পরিষদে একাধিকবার হেরেছেন, মাত্র সবে একবার দেড় বছর জন্য কংগ্রেসের এমএলএ ছিলেন, আর একুশ সালে এই তৃণমূল কংগ্রেস জিতলেন। এত জনপ্রিয় নেতা যিনি তার পঞ্চায়েত সমিতি জিততে পারেন না, জেলা পরিষদ বারবার পরাজিত হন, আর এটা তৃণমূল বাদ দিয়ে মমতা যে বাদ দিলে।
কিন্তু এই যে কমিউনালিজমটাকে মাঝখানে নিয়ে আসছেন, ছ তারিখ ছয় ডিসেম্বর বাবরি মসজিদ, আবার একজন বলছেন ওখানে কি মহারাজ আছে, উনি আবার ওখানে বলছেন কোথায় রাম মন্দির তৈরি করবে, এই এই হবে বাংলায়? যখন মমতা ব্যানার্জি বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন উন্নয়নের জন্য, দাঙ্গা হলে যখন বোমা পড়ে, গুলে গুলি চলে, তখন কা হয়? সাধারণ মানুষ মারা যায়। যে বাচ্চাটার লাগে সেটা কি হিন্দু মুসলমান দেখে লাগে? একটা মানুষের বাচ্চার মৃত্যু হয়। সুতরাং এইটা আমরা বাংলায় সহ্য করতে পারি না। এটা আমাদের বাংলার সংস্কৃতির একদম উল্টো, এটা আমরা করতে পারি না। বিজেপির ডিভিশনাল পলিটিক্স নিশ্চিতভাবে ইউপিতে হচ্ছে, ওখানে কয়েকশো কয়েক হাজার লোক মারা গেছে আমাদের গুজরাটে, কিন্তু এখানে আমরা বাংলায় করতে পারি না। এটা তো রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, বিবেকানন্দের বাংলা, ঠাকুর রামকৃষ্ণের বাংলা। এই বাংলায় আমরা এই পলিটিক্স কেন করব? এখানে তো আমরা সবাই মিলে একসাথে থাকব, যত মত তত পথ, সেই সেই পথে আমরা সবাই মিলে থাকব।
He has said he will come out with a new party on twenty-second December.
Babita, Humayun কবিরের একটা বক্তব্য যে,
আপনারা হুমায়ূন কবির এখনো পর্যন্ত অনড় যে তিনি বাবরি মসজিদ করবেন। আপনারা কি আইনের কাছে আইনের আইনের কাছে কোনো অনুরোধ করবেন?
ববিতা, এর সঙ্গে একটা জুড়ে দেবো, হুমায়ুন কবিরের বক্তব্য যখন সরকার জগন্নাথ মন্দির করতে পারে, যখন সরকার দুর্গাদেব অঙ্গন করতে পারে, তাহলে আমি কেন একটা মসজিদ করতে পারি না?
আইন রক্ষকদের কাছে কোনো অনুরোধ করবেন ব্যবস্থা নেওয়ার জন্য? আইন রক্ষকদের কাছে
আমি আবার রিপিট করছি আপনার কথায়, কেউ ধর্মস্থান তৈরি করতে পারে, কিন্তু তার মধ্যে কমিউনাল উস্কানি থাকবে না। আমিও একটা মসজিদের মতওয়াল্লি, চেতলায় যে মসজিদ সে মসজিদের আমি নিজে মতওয়াল্লি, কিন্তু তার সাথে কারোর কোনো আপত্তি নেই। তার কারণ ধর্ম যার যার, উৎসব সবার। সেই ধর্ম আমরা কারো ধর্ম আচরণে মানা করতে পারি না, কিন্তু উস্কানি যখন হয়, যখন সেটা নিয়ে হেট্রে হে পলিটিক্স অফ হেট হয়, তখন নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করে।
মানে মসজিদটার নাম বাবরি না হয়ে যদি সাধারণ মসজিদ হতো,
কিছু কিছু সাধারণ মসজিদ হয়ে অনেকেই করছেন, কোনো অসুবিধা নেই। কেউ না না, বিতর্কিত জায়গা হচ্ছে আজকে বাবরি, কালকে রাম মন্দির, এই এই চলবে, কমিউনাল পলিটিক্স চলবে।
আপত্তিটা বাবরি বিতর্কিত।
ও মানে তাৎপর্যটা কি? বাবরি মসজিদ তো ওখানে ছিল, এখানে হঠাৎ তাৎপর্যটা কি?
মুর্শিদাবাদের সাগরদিঘিতে এমনিতে একটা রাম মন্দির করার ঘোষণা করেছিল হচ্ছে একটি হিন্দু সেনা বা বঙ্গীয়।
ওই ওই তো এইগুলো এইগুলোই শুরু হয়েছে। এগুলো শুরু হয়েছে আমাদের যে শান্ত পরিবেশ সেটাকে ডিস্টার্ব করার জন্য। যত ইলেকশন আসবে বিজেপির এটা টাকা, এখানেও বিজেপির ষড়যন্ত্র, ওখানেও বিজেপির ষড়যন্ত্র। পলিটিক্স অফ হেট্রেড আমরা সহ্য করব না।
He has said that he's going to come up with a party on twenty-second December.
Many people are there who <laughs> comes up with the party and then they are <laughs> now nowhere.
दादा, राज्यपाल ने भी इस चीज को लेकर के चिंता
দাদা, আপনারা প্রশাসনকে কোনো ব্যবস্থা নিতে বলবেন?
मैं राज्यपाल के बात का कोई यहाँ जवाब नहीं देना है। हमारा पार्टी का डिसीजन हमने कहा और ये स्टैंड है हमारे पार्टी का डिसीजन। हमारा श्रृंखला रक्षी कमेटी के डिसिप्लिनरी कमेटी जो है, माने हिंदी की बोलते हैं,
नियम रक्षक
नियम रक्षक कमेटी, वो इस सिद्धांत लिया जो उनको सस्पेंड किया जाएगा with the approval of Mamata Banerjee, our chairman, and the General Secretary Abhishek Bandyopadhyay.
Sir, ये
আপনি আপনি বিজেপির কথা বলছেন,
হ্যাঁ, প্রশাসনের এখানে জায়গা না। যদি নবান্ন আমি প্রেস কনফারেন্স করি সেখানে প্রশাসনের ডিসিশন বলবো। এখানে আমরা নিশ্চিতভাবে আইন শৃঙ্খলা প্রশাসন দেখবে। আমরা এখান দিয়ে আমাদের দলের ডিসিশনটা আপনাকে জানালাম।
দলের তরফ থেকে কখনো ওনার সঙ্গে কথা বলা হয়েছিল যে এইটা যাতে না হয়?
এর আগে এর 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 আগে তিনবার দলের তরফ থেকে ডেকে নিয়ে বিধানসভায় আমরা সতর্ক করেছিলাম, তিনবার, একবার না,
মানে এই ইস্যুতে
বিভিন্ন এরকম ইস্যুতে।
दादा,
এখানেও তাকে মানা করা হয়েছিল, শোনেননি।
सर एक लास्ट दादा, दादा उनको पार्टी से कब तक के लिए निष्कासित किया गया है, इसका कोई ये है क्या?
দাদা
सस्पेंड
সাসপেন্ড ফর এভার।
না, মানে এটা একটু বাংলায় বলুন, নির্দিষ্ট কোনো সময়সীমা?
এখনো কোনো নির্দিষ্ট সময়সীমা নেই।
दादा, मस्जिद रिलेटेड एक
बबीता, थोड़ा फिर से हिंदी में थोड़ा अच्छे से थोड़ा बोल दीजिए डिटेल दादा।
দাদা, আমার একটা বাংলায় প্রশ্ন আছে।
हिंदी में बोल दीजिए दादा।
আপনি বিজেপির কথা
बाबरी
আমি কি করে একজন ইংলিশ, একজন বাংলা, একজন তুমি
दादा, बाबरी मस्जिद,
আর বাংলা অনেকটা হয়ে গেছে, আর নতুন করে।
दादा, हुमायूं कबीर ने बाबरी मस्जिद को लेकर जो ऐलान किया था उस पर अभी भी अटल है। आज क्या तृणमूल की तरफ से फैसला हुआ, थोड़ा बताइए।
हमारा आज এই কি বললি শৃঙ্খলা
कानून रक्षा
নিয়ম রক্ষা
नियम
কানুন রক্ষা, কানুন নেই, নিয়ম রক্ষা।
नियम रक्षा कमेटी आज ये निर्णय लिया है जो हम बंगाल में घृणा का राजनीति, विभाजन की राजनीति ये हम नहीं करने देंगे। हमारे बंगाल सब एक साथ हम लोग रहते हैं। ये बंगाल काजी नजरुल इस्लाम के बंगाल है, रविंद्रनाथ टैगोर के बंगाल है, हमारे विवेकानंद जी का बंगाल है, हमारे ठाकुर श्री श्री रामकृष्ण का बंगाल है। यहाँ पर हम लोग कहते हैं जतो मत ततो पथ। ये बंगाल में पॉलिटिक्स ऑफ हेट्रेड नहीं करी। ये बीजेपी का साथ वो मिल के चल रहा है। आगे भी बीजेपी में गया था, कैंडिडेट हुआ था उन्नीस साल को, उन्नीस में। आज भी बीजेपी का पैसा से ये कर रहा है, क्योंकि बीजेपी देखते हैं अपना पांव नहीं जमा पड़ रहा जब तक नहीं घृणा का राजनीति करके हमारे समाज को तोड़ दिया जाए। और ये समाज को तोड़ने तृणमूल कांग्रेस नहीं देगा, इसलिए कठोर से हम लोग उनको सस्पेंड किया है आज दल से।
और हम लोग प्रशासन को भी कहते हैं जो आप आपके तरह कानून जो होता है वो लीजिए, क्योंकि हमारे यहाँ पर डिविजनल पॉलिटिक्स नहीं। वो बेलडांगा के बेलडांगा में क्यों ये सेंसिटिव इलाका, कुछ दिन पहले वहाँ पर राइट लाइक सिचुएशन हुआ था, सारा रात ममता जी जागी हुई थी, हम जागे हुए थे, इन लोग सब जागे हुए थे, सारा रात उसको कंट्रोल किया गया उस जगह करके। फिर वो साधारण आदमी का जो है वो आतंक में है, वो वहाँ पर वो बोल रहे हैं बार बार जो हमारे बच्चे बाहर नहीं जा पाएंगे, यह हालत हो रहा। क्यों नहीं? वो खुद भाट भरतपुर के एम एल ए हैं और रेजीनगर में रहते हैं और बेलडांगा में जाके मस्जिद बनाएंगे, क्यों? क्योंकि उसका दो बंगाल में जो है घृणा का राजनीति उसका हो, दंगा बन लगाओ, बीजेपी का हाथ और भी मजबूत करो, ये हम होने नहीं देंगे। उसे आज विलंबित किया जा रहा है। Thank you.